আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে হচ্ছে বাজার করেছিল পেঁয়াজ, আলু, ময়দা, তারপরে দুধ এনেছিল 5 লিটার আর ডিম এনেছিল। তো আমার হাজব্যান্ড হচ্ছে 2 দিন বন্ধ ছিল, তো বাজারে গিয়েই খালি হাতে ফেরে না, তো একটা না একটা নিয়ে আসে। তো এদিকে ছিল আমড়া পেয়ারা, তারপরে আমড়া পেয়ারা হচ্ছে আমার মেয়ের অনেক পছন্দ, তো ওর পছন্দ দিকে খেয়াল রেখে ও কিন্তু কোনো ফল খায় না, তো এই ফলগুলো একটু পছন্দ করে বেশি, তো সেজন্য ওর জন্য বেশি করে কিনে নিয়ে আসলাম। তো এদিকে হচ্ছে আমার হাজব্যান্ড আবার আমার ছেলেকে কোচিংয়ে নিয়ে গিয়েছিলো, আসার সময় সে শসা, তারপর কচুমুখী এবং আনারস নিয়ে এসেছে। এরপরে আমি রান্না করব, রান্নার জন্য পেঁয়াজ ছিলে নিয়েছি, তারপর আলু কেটে নিয়েছি। তো এই তো সব কিছু রেডি করে চলে আসলাম চুলার কাছে। তারপরে হচ্ছে আদা ছিল না, আদাও কেটে নিচ্ছিলাম, আদা ছিল না, রান্না করতে এসে দেখি আদা শেষ হয়ে গিয়েছে। তারপর আদা ছিলে ব্লেন্ড করে নিয়েছিলাম। তো এই তো আমি আদা ছিলে নিচ্ছিলাম। তারপর হচ্ছে এখানে গরুর মাংসটা বসিয়ে দিয়েছি আগে, এরপর পেঁয়াজ কেটে পেঁয়াজগুলো দিয়ে দিলাম। তো মাংসটা দিয়েই আমি পেঁয়াজগুলো কেটে নিয়েছি। তো আবার আমার রান্নার একটু দেরি হয়ে গিয়েছিলো, সেই জন্য ভাবলাম যে মাংসটা আগে সব কিছু দিয়ে বসিয়ে তারপর হচ্ছে আমি পেঁয়াজগুলো দিয়ে দিই। এই তো পেঁয়াজগুলো দিয়ে এখন নেড়ে চেড়ে তারপরে আবার চুলায় বসিয়ে দিলাম। দিয়ে এই যে পাশের চুলায় ভাত হচ্ছিলো, ভাতটাকেও নেড়ে চেড়ে নিচ্ছিলাম। এই তো মানে বাচ্চা কাচ্চা সবাই যেহেতু আজকে বাসায়, তো সেই জন্য একটু রান্নারও ঝামেলা হচ্ছিলো। তো আমার গরু মাংসটা প্রায় মানে ভুনা ভুনা হয়ে গিয়েছিল, যেহেতু আমি আলু দিব, তারপরে আমি হচ্ছে কিছুক্ষণ পর পর নেড়ে দিচ্ছিলাম। এরপরে মাংসটা সিদ্ধ হয়ে গেলে এরপরে আলু দিয়ে দিব। আর এরপরে এই যে মাংসটা সিদ্ধ হয়ে গিয়েছে, এখন আলু দিয়ে দিলাম। আলু দিয়ে নেড়ে চেড়ে কিছুক্ষণ তারপরে রান্না করে নিব আর কি। তো আমি আজকে রেসিপি দেখাইনি, গরুর মাংসের রেসিপি অনেক শেয়ার করা হয়েছে, তো ভাবলাম কাজের ফাঁকে ফাঁকে একটু ভিডিও করে নেই, যেহেতু প্রতিদিন টাইম মেনে ভিডিও আপলোড করতে হয়। এ তো আমি পরে আলুটা যখন কষানো হয়ে গিয়েছে তখন ঝোল দিয়ে আলুটাকে রান্না করে নিয়েছি। তো আমার রান্না বান্না কমপ্লিট। তো আমার ভিডিওটা কেমন লাগলো সবাই অবশ্যই কমেন্ট করে জানাবেন। সাথে ছিল আমার সালাদ। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।